থেকে কে যেন একটা কথা বলে উঠেছে। হাতের এক গন্ডুস জল যখন দিতে যাবে, এমন সময় হাতের মধ্যে থেকে একজন কথা বলে উঠেছে, মহারাজ আমি আপনার শরণাগত, আমাকে কৃপা করে ওই সরোবরে আপনি আর নিক্ষেপ করবেন না। রাজা চিন্তা করছে কার কথা, হাতের দিকে লক্ষ্য করে দেখে কি একটা ছোট্ট মাছের বাচ্চা, তুমি পরমানন্দে থাকতে পারবে। এই বলে রাজার যে কমণ্ডলু, সেই কমণ্ডলের মধ্যে সেই মৎস্য ছানাটিকে নিয়ে রাজ রাজ্যে ফিরে আসলো। ফিরে এসে প্রহরীদেরকে বলছে, প্রহরী, এই যে মৎস্য, এই মৎস্যের যেন কোনো অসুবিধা না হয় তোমরা দেখে রাখবে। আর মৎস্য দেখেছো আমার কি বিশাল রাজপ্রাসাদ, তুমি পরম আনন্দে এখানে থাকতে পারবে। রাজা যখন এই কথা বলে পেছন ঘুরে দ্বার পর্যন্ত গেছে, এমন সময় পেছন থেকে আবার কে যেন ডেকে উঠছে, মহারাজ। গেল একটি মৎস্য দেহ। রাজা অবাক হয়ে যাচ্ছে, এক দণ্ডকাল আমি তাকে হাতের মধ্যে করে নিয়ে এসে কমণ্ডলে রাখলাম, কমণ্ডলে তার জায়গা হলো না, কমণ্ডল থেকে পাত্রে রাখলাম, সেই পাত্রে তার জায়গা হলো না, এই বিশাল সরোবরে রেখেছি তাও তার জায়গা হলো না। বলছে, রাজন, কি তোমার এত বিশাল রাজপ্রাসাদ, এত ঐশ্বর্য সম্পদ, আমাকে রাখতে জায়গা পাচ্ছ না?
না কাজু হয়েছে পায়েসে দিয়ে দিয়েছে নাকি জানি না।
নিশ্চয়ই তুমি কোন দিব্য আত্মা। আমার হৃদয়ে যে অহংকার হয়েছিল যে আমার বিশাল রাজ, সেই অহংকার অভিমান তুমি ক্ষণিকের তরে একদম চুর। মহারাজ, তুমি আমাকে নিয়ে ওই সাগরে নিয়ে চলো। রাজন কি করলেন, সেই মৎস্যকে নিয়ে যখনই সাগরে নিয়েছেন, সেই সাগর থেকে অর্ধ শরীরে ভগবান শ্রী হরি নারায়ণ চতুর্ভুজে দর্শন দিলেন।
ফোন করেছে তো।
শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে চতুর্ভুজ নারায়ণ যখন প্রকট হলো, তার অর্ধেক শরীর মৎস্য মানে মাছ, আর অর্ধেক ভগবান শ্রীহরি। বলছে, প্রভু এই অদ্ভুত শরীরে আমাকে দর্শন দিলে? বলছে, মনু, আজ থেকে সাত দিবস পরে মহাপ্রলয়ে সমস্ত জগৎ জলমগ্ন হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, চরাচর জলের তলে নিমজ্জিত হবে। তোমাকে আমি একটা দায় দেব, তোমার পরে একটা ভার আমি দেব। সেই ভার কি? তুমি পশু, পক্ষী, অন্ড, কীট এবং শস্য বীজ, বেদ, সপ্ত ঋষিকে নিয়ে ওই উচ্চ শিখর দেখতে পেরেছো হিমালয়ের, ওই উচ্চ শিখরে আমার জন্য অপেক্ষা করো। সাত দিবস পরে যখন সমস্ত জলমগ্ন হয়ে যাবে, তখন এক বিশাল নৌকা এসে তোমাদের উদ্ধার করবে।
তখন আমি আমাকে স্মরণ করো, আমি আসব। তাই হলো, সপ্ত দিবসে সমস্ত জগৎ জলমগ্ন হয়ে গেল। মহারাজের যখন জানুদেশ পর্যন্ত জল উঠে গেছে, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে, সেই পাহাড়ের চূড়ায় রাজার হাঁটু অব্দি জল উঠে গেছে। ভগবান তখন এক নৌকা, বিশাল এক নৌকা পাঠিয়েছে। সেই নৌকায় সপ্ত ঋষি, অন্ন, বীজ, পশু পাখি নিয়ে রাজা উঠেছে। আর ভগবান বলছে, ওই যে অনন্ত নাগ দেখছো, ওই অনন্ত নাগের লেজ নিজের নৌকায় বাঁধো, আর ওর শির মানে মাথাটা আমার শিঙের সাথে বেঁধে দাও। আমি এই সাত দিন এই জলের মধ্যে দিয়ে তোমাদের ভ্রমণ করাবো। আর সাত